অনেক দিন হলো তোমাদের সঙ্গে সেভাবে কোনো বড় লং ভিডিও শেয়ার করতে পারিনি, শর্ট শেয়ার করেছি বাট সেভাবে না, একটু প্রবলেম ছিল। তাই ভাবলাম চলো আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তোমাদের বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই করতে পারবে এবং বেশ টেস্টি হবে। মানে গরম গরম ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে, তাই জানো তো। চলো আজকে সেটাই শেয়ার করি। এই যে মুসুর ডালের বড়া, মানে মুসুর ডালের বড়া তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, বা কাটলেট বলতে পারো, যেটা কিন্তু খেতে দারুণ লাগে। আজকে শেয়ার করব মুসুর ডালের এই সুন্দর বড়া দিয়ে ভাতটা বা সুন্দর করে মাখা, যেটা খেতে এত টেস্টি হয় সত্যি না করলে কিন্তু অবশ্যই মিস করবে। তো চলো চলো, তার জন্য কিছুই না, এক কাপ মুসুরির ডাল আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম এইভাবে, দেখেছো? জল দিয়ে ভিজিয়ে রাখার পর খুব ভালো করে এটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে এবার মিক্সিতে জাস্ট দিয়ে দেবো একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করার জন্য, আর কিছুই না। এখানে কিন্তু কোনো রকম আমরা কোনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব না, জাস্ট ডালটা এইভাবে পেস্ট করে নেব। দেখেছো কতটা স্মুথ পেস্টটা হয়েছে? খালি খেয়াল রাখতে হবে পেস্টটার মধ্যে কোনো দানা না থাকে। এরপর চলো প্লেট আউট করে নিই। প্লেট আউট করে নেওয়ার পর কিন্তু আমরা কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। একটু স্পাইসি না হলে খেতে কি ভালো লাগে বলো? যে কোনো জিনিসই এখনকার কিন্তু সবাই, মানে বাচ্চা থেকে বড় সকলেই একটু স্পাইসি পছন্দ করে। তাই কি করব বলো, তাই আমিও এটা ট্রাই করলাম। তো এর মধ্যে একে একে দেখো দিয়ে দেবো একটু সামান্য করে আদা রসুনের পেস্ট, যাতে একটা মুসুরির ডালের যে ফ্লেভার সেটা যাতে না থাকে। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। তুমি যদি ঝাল বেশি পছন্দ করো তো ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। দেন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুও দেখো অল্প অল্প করে হাফ চামচ করে দিচ্ছি, খুব বেশি না, এক কাপের জন্য এটাই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দেখতে পেয়েছো? এরপর খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করতে হবে। দেখো তো কী কী মশলা অ্যাড করেছি সবগুলোই দেখে নাও। দেন চলো এবার ভালো করে মিক্স করে নেওয়ার পালা। খুব ভালো করে মিক্স করতে হবে এইভাবে, কোনো রকম জল কিন্তু আমরা এখানে ব্যবহার করব না। দেন ওভেনের মধ্যে একটা তাওয়া আগে থেকেই আমি একটু গরম করার জন্য রেখে দিয়েছিলাম, তাতে সামান্য তেল ব্রাশ করেছি। করার পর এই যে বড়াগুলো জাস্ট চামচে করে এইভাবে লিকুইডটা একটা করে শেপ দিয়ে নাও। এই যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বিভিন্ন রকম শেপের করতে পারো, বাট এই যে যে কোনোভাবে জাস্ট ফ্রাই করলেই চলবে। এই যে দেখো 2 মিনিটের মধ্যেই দেখবে এক পিঠটা যখন একটু গোল্ডেন কালার হয়ে গেছে, দেন অপর পিঠটা এইভাবে উল্টে পাল্টে জাস্ট ফ্রাই করে নাও, কোনো ঝামেলাই নেই, জাস্ট নর্মালি ফ্রাই করো। দেখেছো কতটা সুন্দরভাবে হয়ে গেছে? একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করলে কি বলো তো, খেতে বেশি ক্রাঞ্চি হবে আর মুচমুচে ভাবটা আসবে, তাতে বেশ ভালো লাগবে। মানে যেহেতু আমরা ভাতটা করব তাতে কিন্তু একটু ক্রাঞ্চি ভাব না হলে খেতে ভালো লাগে না, তাই একটু এইভাবে জাস্ট ফ্রাই করে নাও উল্টে পাল্টে। দেখেছো আস্তে আস্তে দেখেছো কতটা সুন্দর কালারটা আসছে। দেন চলো এবার প্লেট আউট করে নিতে হবে, আর কিছুই কাজ নেই। প্লেট আউট করে একটু সাজিয়ে রাখো, দেখবে দেখতেও বেশ ভালো লাগবে কিন্তু। দেখো তো দেখতে কেমন সুন্দর হয়েছে। এরপর আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি এই যে তৈরি করা যে বড়ার, মুসুর ডালের বড়া যেগুলো, আর নিয়েছি দেখো একটা স্লাইস লেবু, মানে লেবুর রস দেবো, একটু টক ভাব না হলে ভালো লাগবে না। দেন সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজ লঙ্কা সব একসঙ্গে খুব ভালো করে এইভাবে মেখে নাও। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তো ঝালের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারো, বাট আমার এই ঝালই পছন্দ, তাই আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা এর মধ্যে অ্যাড করতে পারো। দেন যে বড়াগুলো আগে থেকে তুলে রেখেছিলাম সেগুলোকে এবার এইভাবে জাস্ট ভেঙে নাও। তোমরা আশা করি অনেকেই বোমা বা ফুরুলি যেটাকেই বলো না কেন সেটা খেয়েছো, বাট এটাকে যদি একবার ট্রাই করো দেখবে বেশ ভালো লাগবে জানো। বাড়িতে তৈরি করে এইভাবে জিনিস খাওয়ার কিন্তু মজাই আলাদা। মাখার পর উপর থেকে জাস্ট একটু লেবুর রস এইভাবে ছড়িয়ে দাও, দেখবে টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের একদম তৈরি হয়ে যাবে মুসুর ডালের বড়া, বড়া ভর্তা বা বড়া মাখা যেটাই বলো না কেন, দারুণ টেস্টি হয়। দেখেছো কতটা ঝুরঝুরে হয়েছে? দেখেছো কতটা ঝুরঝুরে হয়েছে? গরম গরম ভাত সঙ্গে যারা এরকম ভর্তা পছন্দ করো বা মাখা পছন্দ করো খেতে, তাদের কিন্তু বেশ লাগবে। আমার তো দারুণ লেগেছে, মানে আমি বেশ এনজয় করে গরম গরম ভাত দিয়ে খেয়েছি। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। এটা বেশ একটা ইউনিক জিনিস আমার কাছে মনে হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দারুণ স্বাদ হয়েছিল। চলো তুমিও ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্ট করবে কেমন লাগলো তোমার এই সুন্দর রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আর যেখান থেকেই দেখো না কেন ইনস্টা, ফেসবুক অথবা ইউটিউব অবশ্যই ফলো দেবে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকে এটা ট্রাই করো, নেক্সট দিন আবারও নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। Tata tata, bye, take care and be careful.